কার্যক্রম নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের আজকে লকডাউন কর্মসূচি ছিল। সেই লকডাউন কর্মসূচিতে কোনো প্রকারের অনাকাঙ্ক্ষিত ঘটনা বা সহিংসত ঘটনা যেন না ঘটাতে পারে সেই লক্ষ্যে সাভারে কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছিল ঢাকা জেলা পুলিশ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার এলাকায়। ঠিক এইখানটাতেই কিন্তু গতকাল রাত বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত চলেছে চেকপোস্ট, অর্থাৎ এখানে পুলিশ কিন্তু তল্লাশি চালিয়েছে যেন কোনো প্রকারের সহিংসতা ঘটনা যেন কেউ ঘটাতে না পারে। আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজকে সারাদিন কিন্তু এখানে যেমন পুলিশের তল্লাশি চলছিল এবং সাভার ঢাকা আরিচা মহাসড়কের কিন্তু বেশ কিছু বিএনপির বিএনপি, জামাত এবং এনসিপি সংগঠনের বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু পাহারা দিয়েছে ঢাকা আরিচা মহাসড়ক এবং কোনো প্রকার তারা এখানে দেননি এবং তারা ঢাকা আরিচা মহাসড়কে বেশ কিছু সময় ধরে তারা অবস্থানরত ছিলেন। যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে সারাদিন কিন্তু এই সড়কটিতে যানবাহনের চাপ একটু কম ছিল, বাস না দূরপাল্লার বাস কিন্তু এখানে চলছিল না, কিন্তু এই মুহূর্তে যদি আমি দেখি সন্ধ্যার পর থেকে কিন্তু দূরপাল্লার বাস চলাচল করছে। সারাদিন কিন্তু দূরপাল্লার বাসগুলো চলাচল করছিল না, যানবাহনের যানবাহনের চাপও কিন্তু খুব কম ছিল এবং এই আজকে সাভারের কোনো স্থানে কিন্তু কোনো প্রকারের বা কোনো ঘটনা কিন্তু তারা ঘটাতে পারে না। আমি একটু এখানকার স্থানীয়দের সাথে কথা আমি কথা বলা স্থানীয় পথচারীর সাথে একটু কথা বলি। আজকে সারাদিন কি কি দেখলেন সাভারে?
এই রোডঘাটে মানুষগুলো চলাচল কম, হালকা পাতলা চেকপোস্ট বইছিল, এই দেখো রাস্তাঘাট ফাঁকাই দেখছে।
এমনি কোনো আশঙ্কা ছিল আপনাদের ভিতর চলাচলে?
না, আমরা আজকে বাইরে থেকে বেশি বাইরে হইনি, মানে একটু কম বাড়িয়েছি, এই যে ওখানে বাইরে রেখেছি, কাজ কাম সকালে করে আইছি, করে ওখানে গেছেছি। তো রোডঘাট একটু ফাঁকাই ছিল, তেমন একটা মনে করেন ই নাই, মানুষগুলো নাই আর কি, খুব চলাচল কম।
আচ্ছা, তিনি যেটা বলছিলেন যে আজকে সারাদিন কিন্তু সে বের হননি এবং কম বের হওয়ার চেষ্টা করেছেন, অর্থাৎ সহিংসতার আশঙ্কা কিন্তু এখানকার স্থানীয় লোকজনও করেছিলেন যে কোনো ধরনের সহিংসতা হতে পারে কিনা, সেই আশাতে কিন্তু তারা আজকে বের হননি। এই ছিল সাভারের আমিনবাজার থেকে আমার কাছ থেকে সর্বশেষ।